বিশ্বের দশটি দ্রুততম প্রাণী যাদের দৌড়ানোর গতি দেখে বিশ্বাস করা কঠিন হবে যে তারা এত দ্রুত দৌড়াতে পারে। নাম্বার দশ, আফ্রিকান ওয়াইল্ড ডগ। আফ্রিকার এই প্রাণী তার শিকারের দক্ষতার জন্য বিখ্যাত। এর গতি প্রায় চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় পর্যন্ত পৌঁছাতে পারে। এটিকে পেটেন্ট ডগও বলা হয়, কারণ এর ত্বকে বাদামি কালো এবং সাদা রঙের দাগ থাকে। আফ্রিকান বন্য কুকুর দলবদ্ধভাবে শিকার করতে বিশেষজ্ঞ। নাম্বার নয়, ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী, যা লম্বা লাফ দেওয়ার জন্য বিখ্যাত। এটি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। তাদের লম্বা পা ও শক্তিশালী লেজ এত দ্রুত গতিতে দৌড়ানোর জন্য সাহায্য করে থাকে। নাম্বার আট, গ্রেহাউন্ড। গ্রেহাউন্ড বিশ্বের দ্রুততম কুকুরের জাত হিসেবে গণ্য করা হয়। এদের গতি বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। তাদের শরীর অ্যারোডাইনামিক, যা তাদের দ্রুত গতি অর্জনে সহায়তা করে। নাম্বার সাত, খরগোশ। খরগোশের গতি সম্পর্কে আপনি নিশ্চয়ই গল্প শুনেছেন। এই ছোট প্রাণীটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে। তাদের লম্বা পা ও হালকা শরীর তাদের এত দ্রুত গতিতে চলতে সহায়তা করে। শিকারীদের হাত থেকে বাঁচতে খরগোশ হঠাৎ দিক পরিবর্তন করতে দক্ষ। জঙ্গলে ও তৃণভূমিতে পাওয়া এই প্রাণীরা তাদের দ্রুত গতির কারণে সহজে শিকারীদের ফাঁকি দিতে পারে। নাম্বার ছয়, ব্ল্যাক বাক। ভারতের কালো হরিণ তার সৌন্দর্য ও গতির জন্য পরিচিত। এটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে। ব্ল্যাক বাক এর বিশেষত্ব হল এর স্লিম ও হালকা শরীর, যা তাকে এতদিন দ্রুত গতির করে তোলে। নাম্বার পাঁচ, সিংহ। জঙ্গলের রাজা সিংহ শিকারের সময় তার সর্বোচ্চ শক্তি গতি ব্যবহার করে থাকে। এটি একাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে, যদিও এটি বেশি সময় ধরে এত দ্রুত দৌড়াতে পারে না। সিংহ তার শক্তিশালী পেশি ও ধারালো নখর ব্যবহার করে বড় বড় প্রাণীদের শিকার করে ফেলে। নাম্বার চার, ওয়াইল্ড বিস্ট। ওয়াইল্ড বিস্ট, যাকে গোনো বলা হয়, এটি আমেরিকার তৃণভূমিতে পাওয়া যায়। এটি পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে। এদের শক্তিশালী শরীর ও লম্বা পা তাদের শিকারীদের হাত থেকে বাঁচতে সাহায্য করে। নাম্বার তিন, স্প্রিংবক। স্প্রিংবক দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। এটি তার দ্রুত দৌড়ানো, উচ্চ লাফানোর ক্ষমতার জন্য বিখ্যাত। এটি আটাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে। স্প্রিংবক নিজের ভারসাম্য বজায় রাখতে লাফিয়ে লাফিয়ে দৌড়ায়। এরা একবারে তিন মিটার পর্যন্ত উঁচু লাফ দিতে পারে। নাম্বার দুই, রং হর্ন অ্যান্টিলোপ। আমেরিকায় পাওয়া পৃথিবীর দ্বিতীয় দ্রুততম দৌড়ানো প্রাণী হিসেবে পরিচিত। এটি উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে। এদের লম্বা পা ও হালকা শরীর তাকে এত দ্রুত দৌড়াতে সাহায্য করে। নাম্বার এক, চিতা। বিশ্বের দ্রুততম প্রাণী। এটি একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতি তুলতে পারে। বরং তার অবিশ্বাস্য গতি বৃদ্ধি ক্ষমতাও অসাধারণ। এটি খুব অল্প সময়ের মধ্যে শিকারকে ধরে ফেলে। তার লম্বা পা, হালকা শরীর ও শক্তিশালী পেশি তাকে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির দৌড়বিদ প্রাণীতে পরিণত করেছে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।